দুই পাউন্ড ওজনের একটা বার্থডে চকলেট কেক আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল আমার মেয়ের বার্থডে, তো চিন্তা করে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিই। চলুন রেসিপি দেখে নিই। প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, ওখান থেকে দুই টেবিল চামচ ময়দা আমি উঠিয়ে নিব। এখানে আমি দুই টেবিল চামচ ময়দা এই জন্য উঠালাম, এখানে আমি কোকো পাউডার দিব চকলেট কেকের জন্য। দুই টেবিল চামচ আমি ময়দা উঠিয়ে দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে চেলে নিব। তবে আমি এখন হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর এক চিমটির একটু বেশি দিয়ে দিলাম বেকিং সোডা, দিয়ে চেলে নিলাম। এক চিমটি লবণও দিয়েছি আমি এখানে। এখন সব কিছু মিক্স করে রেখে দিলাম। এখানে তিনটা ডিম নিয়েছি, কুসুম আলাদা করে নিয়েছি, সাদা অংশটা আগে বিট করে নিব। তবে এরকম একটু বিট করে যখন দেখবেন একটু ফর্ম হয়ে আসছে তখনই আমি হাফ কাপ চিনি দিব, অল্প অল্প দিব আর বিট করব। একদম একটা টাইট ফিট ম্যারাং তৈরি করে নিলাম। এখন সেই ডিমের কুসুমটা দিয়ে দিলাম, মানে তিনটা ডিমের। তারপরে এখন আমি আবারও কিন্তু বিট করলাম। এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম তেল, অবশ্যই তেলটা দিতে হবে। দিয়ে আবার একটু বিট করে নিলাম। ঠিক এই পর্যায়ে আমি যে মিক্স করে রেখেছিলাম ময়দার মিশ্রণটা সেটা দিব আর আস্তে আস্তে করে কিন্তু এভাবে মিক্স করব। আর এর মাঝে একটু হালকা করে অল্প অল্প পানি দিবেন, স্রেফ তিন টেবিল পানি দিবেন এইখানে। প্রায় আলতো হাতে মিক্স করে নেবেন। আমি একটু স্পিড করে দিছি যেন একটু ভিডিওটা যেন লং কম হয়, তাই। এখন মিক্স করে নেওয়ার পরে ঠিক এই অবস্থাতে আমি একটা সাত ইঞ্চি মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। সাত ইঞ্চি মোল্ডের মধ্যে ঢেলে এখন ভালো করে এরকম একটা কাঠির সাহায্যে সবখানে এরকম ছড়িয়ে দিব। আর ভিতরে যেন বাতাস না থাকে সেদিকে এরকম লক্ষ্য রাখতে হবে। একটু ট্যাপ করে আমি এটাতে চুলাতেই বেক করব আজকে। চুলাতে আমি প্রি হিট করতে দিয়েছি পাঁচ মিনিটের মতন। এখন আমি মোল্ডটা বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। আমি কিন্তু আগে একটু চেক করে দেখেছি যে হয়েছে কি না, কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। দেখেন কত সফট হয়েছে। আমি এখন দুই ভাগে কেটে নিব। চাইলে আপনারা তিনটাও স্লাইস করতে পারেন, তবে আমি দুই ভাগেই করে নিব। এখন আমি কিন্তু চকলেট গানাশ দিয়ে দিলাম। এখানে হুইপড ক্রিমের সাথে মানে মিল্ক চকলেটটাকে আমি গলিয়ে নিলাম। এখন ক্রিম দিয়ে আমি ভালো করে এটাকে কোট করে নিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এভাবে করে কিন্তু আমি এখন এটাকে ভালো করে কোট করে নিলাম। এই যে দেখেন খুব সহজভাবে এটা করা যায়। যারা একেবারে নতুন তারাও কিন্তু এই ডিজাইনগুলো পেরে যাবেন। এত সহজ একটা মানে ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তারপর আমি পাতা নজেল দিয়ে কিন্তু এভাবে করে টেনে একটু ফুল করে নিলাম।
তারপরে আমি একটা মানে ডালিয়া ফুলের মতন একটা করে দিলাম। আসলে যে যে যেরকম পারেন এভাবে করবেন। গোলাপ ফুলের কিন্তু এটা গোলাপ ফুলের মতনই। তারপর আমি করে নিলাম, এই যে দেখেন। তারপরে মানে সবুজ কালার দিয়ে একটু পাতা দিয়ে দিলাম, ডালগুলো টেনে নিলাম। আর এই রেসিপিটা বা এই কেকটা এত সহজ আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু এভাবে করে ডিজাইনটা সিম্পলের মধ্যে রেখেছি, যেহেতু আমার মেয়ের বার্থডে তাই আমি কেটে দেখাইতে পারতেছি না। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অনেক।